আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে দুনিয়াতে অনেক কষ্ট এবং মুসিবত আসবে, শুধু একমাত্র ঈমান এনেছি এই কথাটি বললেই যথেষ্ট নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে কোরআনের মধ্যে বলেছেন যে আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। লোকেরা কি ভেবেছে যে ঈমান আনলেই এই কথাটি যথেষ্ট, কিন্তু দুনিয়াতে তাকে আমি পরীক্ষা নেব না, আমি তাকে দুনিয়াতে অনেক পরীক্ষা নেব, তাকে দুনিয়াতে আমি অনেক ক্ষয়ক্ষতি দেব, ব্যবসায় লোকসান দেব, জানের ক্ষতি করব, মালের ক্ষতি করব, দুনিয়া থেকে তার প্রিয় বস্তু নিয়ে নেব, এই সমস্ত দিয়ে তাকে আমি পরীক্ষা নেব। মৌখিকভাবে শুধু ঈমান আনলে এতটুকুনি যথেষ্ট নয়, একমাত্র বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা নেওয়ার পর যদি সে পরীক্ষায় পাশ করতে পারে তবেই তার জন্য আখিরাতে আমি অনন্তকালের জন্য জান্নাত দেব। এটা সুস্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছেন। আমরা যদি লক্ষ্য করি, চিন্তা ভাবনা করে দেখি নবীদের ইতিহাসগুলো, তাহলে এই পৃথিবীতে সবচেয়ে কষ্ট করেছেন এবং বিপদ এসেছে, ক্ষয়ক্ষতি হয়েছে আম্বিয়া আলাইহিস সালাম। তেনারা এই পৃথিবীতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কোনো নবীকে মাছের পেটের ভিতরে থাকতে হয়েছে, কোনো নবীকে আপনার জিহাদের ময়দানে রক্তে রক্তাক্ত হতে হয়েছে, কোনো নবীকে আপনার বছরের পর বছর বছর রোগে আক্রান্ত হতে হয়েছে। তেনাদের অনেক কষ্ট গিয়েছে, তেনারা ধৈর্য ধরেছেন। নবীদের পর পর তারপরে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কষ্ট করেছেন। তেনারা সবচেয়ে নবীদের পর তেনারা বেশি কষ্ট করেছেন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা। কেমন? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস যদি আমরা দেখি তাহলে সেখানে লেখা রয়েছে হযরত বেলাল তেনাকে কাফেররা অনেক কষ্ট দিয়েছেন, কিন্তু তাও তিনি একমাত্র এক আঙুল আকাশের দিকে উঁচু করে রেখেছিলেন আর বলেছিলেন, একমাত্র আল্লাহ, আল্লাহ অর্থাৎ আহাদ, আল্লাহ এক। তিনারা এই কথাটি বলেছিলেন। এরপর আমরা অনেকে মনে করি, দুনিয়াতে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, সৎ পথে চলি, সঠিক ইনকাম খাই, কিন্তু আল্লাহ রোগটা বা অসুখটা আমাকেই দিল, এরকম আমরা বলে থাকি। কিন্তু এটা ঠিক নয়। এটা হয়তো আপনার জন্য পরীক্ষা হতে পারে, ইমতেহান হতে পারে, কিন্তু আপনাকে সেই ময়দানে টিকিয়ে থাকতে হবে। যদি আপনি টিকে থাকতে পারেন, তাহলে অবশ্যই পরকালে আপনার জন্য সুখময় জিন্দেগি, শান্তিময় জিন্দেগি রয়েছে। আমরা অনেক মানুষ যদি কোনো সমস্যায় পড়ি, বলে থাকি যে ওই ছেলেটির কপালটা অত্যন্ত খারাপ, ওর আগাবিগা লেগে আছে, ওর সমস্যা হয়ে আছে। কিন্তু না, এটা বলা ভুল। এটা একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি পরীক্ষা। এই পরীক্ষা আল্লাহ পাক না জানি হয়তো নিচ্ছেন দুনিয়াতে, দুনিয়াতে পরীক্ষা নিয়ে তাকে আখিরাতে সুখময় জিন্দেগি দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটি মুসলমানকে দুনিয়ায় যদি বিপদ মুসিবত আসে, তার প্রতি আমাদেরকে সবর করে দুনিয়াতে যাওয়ার তৌফিক দান করুন।